সবাই মনে করেন ইফতারি করে তো। আর আবার
হুম হুম হুম।
মাগরিবের পর আসলে আমি আসতে পারি না, আবার আমি অফিসে চলে যাই, অফিসে চলে যাওয়ার কারণে মনে করেন সময় পাই না আর।
হুম। ওইটা তো যাওয়া লাগবে ভাই অফিসে, ওইটা আপাতত এখন আগে অফিস, তারপরে আর কি এটা। তো এটা আর কি চালায় যাওয়া লাগবে সময় করে আর কি। অফিসটা তো যাওয়া লাগবে।
জি ভাইয়া। ইস, আপনার এখানে নেটে মানে ভীষণ প্রবলেম করতেছে, বুঝছেন? মানে ক্লিয়ার আসতেছে না।
নেটের সমস্যা।
আপনার ভয়েস ক্লিয়ার আসতেছে না ভাইয়া।
নেটের সমস্যা তো
আপনার ভয়েসটা একবার আস্তে আস্তে আসতেছে, মানে ক্লিয়ার আসতেছে না আপনার ভয়েসটা। জি ভাইয়া। আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা এখন বর্তমানে দেখতেছেন অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আছি বর্তমানে ওমান মাস্কাট থেকে সরাসরি আপনাদের মাঝে যুক্ত হয়েছি, আশা করি বুঝতে পারছেন। আর কে কে ওমান থেকে লাইভটা দেখতেছেন ওমান মাস্কাট থেকে অবশ্যই কমেন্ট করবেন। হ্যালো, কি হয়েছে তোমার? কি হচ্ছে, নেটের সমস্যা?
নেটের সমস্যা বলছি, এই কাইটে গেছিল।
যাক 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 যাক, কোনো আল্লাহ ভরসা। কই সামনে আসেন, কেমন সামনে আসেন।
গ্রাম অঞ্চল এই সমস্যাটা একটু।
না কি يمكن واتساب موجود أنا صديق. واتساب দেখি أنا. واتساب দেখি أنا في موجود داخل لا.
হুম।
وإيش؟
লাইভটা
এক মিনিট ব্যাক।
ঠিক আছে, কথা।
ওকে ওকে, মাফি মুশকিল, মাফি মুশকিল হয়ে গিয়া না খবর হয়ে لا لا صديق، انا الحين اوفيس لا كله نفر صوم كله نفر افطار. ايوه ايوه، ما في مشكل. اوكي اوكي، مشكل بعدين. আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, হ্যালো। ওই যে আমার আরবাবের ছেলে ছিল, মানে সে জিজ্ঞেস করতেছে ডিউটিতে কখন যাবো, এখনো রেডি হয় নাই কেন? পরে বললাম আর কি ডিউটিতে যাবো আর 1-1.5 ঘন্টা পরে যাবো এরকম বলছি। আবার জিজ্ঞেস করে রাত্রে আসবো কখন, 5টার দিকে, 4টার দিকে এরকম। হ্যাঁ হ্যালো ভাইয়া।